আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশাল বলার মানেটা হচ্ছে আজকের ভিডিওতে আমরা ইলেভেন জেনারেশন, থার্টিন জেনারেশন এবং ফোরটিন জেনারেশনের বেশ কিছু premium segment brand new open বক্সের ল্যাপটপ দেখাবো, যার স্টার্টিং প্রাইস পঞ্চাশ হাজার টাকার আশেপাশে, মানে পঞ্চাশ থেকে কারো যদি এক লাখ টাকা বাজেট হয়ে থাকে আজকের ভিডিওটা তাদের জন্য। এখানে সবগুলো ল্যাপটপে হচ্ছে সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকা, দেড় লাখ টাকার মতো প্রাইস। আমরা মোটামুটি ফিফটি পার্সেন্টেরও বা তার একটু কম বেশি ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা এইচপি সিরিজের একটা ল্যাপটপ দেখাবো, যেটা মোস্ট প্রিমিয়াম এবং মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আর ল্যাপটপের লুকিংটা হচ্ছে গর্জিয়াস বললেও ভুল হবে, আর কি বেশি গর্জিয়াস। লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা কি কালার হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এটার অ্যাকচুয়ালি কালারটা কি। আমার আসলে কালারটা জানা নাই, তবে এটার মডেল কনফিগারেশন সম্পর্কে বলি। এটা হচ্ছে প্যাভিলিয়নের অ্যারো থার্টিন, যে ল্যাপটপগুলো সবচেয়ে লাইট ওয়েট থাকে অ্যারো থার্টিন, সেটার হচ্ছে এরা একটা আরেকটা মডেল। তো এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, যেটা Ryzen seven eight thousand H S ক্যাটাগরির প্রসেসর। ল্যাপটপটাতে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং thirteen point three inch two K রেজুলেশনের mat display. ল্যাপটপটাতে dedicated NPU আছে, যেটা এআই চিপ দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। এখানে এনপিইউ, জিপিইউ এবং সিপিইউ তিনটাই প্যাটার্ন আছে। পলি স্টুডিও সাউন্ড সিস্টেম, প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দেড় লাখ টাকার উপরেই প্রাইস। আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে ninety five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। যারা লাইট ওয়েট কিছু চাচ্ছেন, প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ, তাদের জন্য আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আড়াই লাখ টাকার মতো প্রাইস। গুগলে আমি মডেল বলে দিচ্ছি, চেক করে নেবেন গুগলে চাইলে। এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস, এটা হচ্ছে সিলভার এডিশন। আমাদের কাছে এটার সিলভার এবং ব্ল্যাক এডিশন দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে ব্ল্যাক এডিশন রাখা আছে। এটা core i seven twelve gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, বত্রিশ জিবি, ওয়ান টিবি দুইটা ভেরিয়েন্ট আছে। আর এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। ল্যাপটপটাতে টাচ বার আছে এবং invisible trackpad, ninety nine percent coverage, একটা ব্যাকলিট কিবোর্ড। খুবই প্রিমিয়াম এবং খুবই এক্সপেন্সিভ এই ল্যাপটপগুলো, দেখতে কিন্তু লুকিং লাইক অফ ওয়াও এই টাইপের কোয়ালিটি আছে। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। সিলপ্যাক অবস্থায় আড়াই লাখ টাকার আশেপাশে প্রাইস আছে। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশন তো দেখেই দিলাম, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর এই সমস্ত যে দামি দামি ল্যাপটপ আমরা সেল করি, আমরা কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অনেক জায়গায় আমাদের মন মতো পাই না। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি যে এই ল্যাপটপগুলো সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, যেটা আসলে আমাদের মনের মতো হয় না, আমারও ব্যক্তিগত মনের মতো হয় না। যার জন্য আমরা এই প্রোডাক্টগুলোতে আপনাদেরকে দেই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের ভিতরে ল্যাপটপটা যদি কোনো সমস্যা হয় আমাদের শপে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। আর বাকি ডিটেলস যদি আরও জানতে চান শপে আসবেন, সেলসম্যানের সাথে আলোচনা করে ওয়ারেন্টি পলিসি পছন্দ হলে দেন পারচেস করতে পারবেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটাও তিন লাখ টাকার আশেপাশে প্রাইস। এটার মডেলটা বলে দিচ্ছি, এটাও এইচপি ব্র্যান্ডের একদম মোস্ট ডিমান্ডেবল একটা লাইট ওয়েট প্রোডাক্ট। যারা ওয়েট নিয়ে একটু চিন্তা ভাবনা করে থাকেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা হচ্ছে H P Dragonfly G three, Core i seven twelve generation processor, sixteen G B RAM, five twelve G B S S D এবং ল্যাপটপটাতে thirteen point four inch OLED display, একদম premium thirteen point four inch OLED display, face I D camera, web camera, fingerprint sensor সহ সবকিছু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। এবং এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটাতে আরেকটা স্পেশালিটি আছে, ল্যাপটপটা দিয়ে আপনারা সেলুলার সিম মানে স্যাটেলাইট সিম এবং ফিজিক্যালি সিম, দুইটা সিম এই ল্যাপটপটার মাধ্যমে আপনারা ইউজ করতে পারবেন। সো এরকম যদি কারো ফিচার্স প্রয়োজন পড়ে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটায় দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। আবারও বলছি, সিলপ্যাক অবস্থায় কিন্তু তিন লাখ টাকার আশেপাশে প্রাইস, চাইলে চেক করে নিতে পারেন। ড্রাগন ফ্লাই জি থ্রি, যেটা Core i seven twelve generation processor. Next হচ্ছে যেটা বলেছিলাম আমরা থাম্বনেলে দিয়েছি যে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে thirteen gen, fourteen gen, three sixty degree, এটা হচ্ছে সেই একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের ল্যাপটপ, যেটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, একদম লাইট ওয়েট এবং একদম রিজনেবল প্রাইসে। আমি একটার মডেল আপনাদেরকে বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে H P ProBook X three six zero four three five G ten. ল্যাপটপটার এইচপি support পাবেন। ল্যাপটপে যদি কোনো প্রবলেম হয়, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি যেখানে অ্যালাউ করা হয় বা যেখানে অ্যাকসেপ্ট করা হয়, সেখানে কিন্তু ল্যাপটপটার সমস্যা হলে আপনারা এটার কমপ্লেন করতে পারবেন। Original Windows eleven, life time license copy. আমরা অনেক ওপেন বক্স ল্যাপটপ দেখি, সেটা সিরিয়াল কাটা থাকে, that means এইচপির ওয়ারেন্টি নাই, বা এটা সিরিয়াল অরিজিনাল আছে, এইচপির ওয়ারেন্টিও অ্যাক্টিভেট আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারবেন। Made in China, Germany variant. তো এটা হচ্ছে Ryzen three seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i three thirteen generation equivalent, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch touch screen, F H D রেজুলেশনের glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে মাত্র fifty two thousand five hundred টাকা। আবারও বলছি, এটা কিন্তু একটা brand new open box laptop, এইচপির international warranty activate আছে এবং এটা থার্টিন জেনারেশন, যার জন্য প্রাইসটা আপনাদের কাছে একটু অড লাগতে পারে। আমি এজন্য মডেল এবং প্রাইস আবার রিপিট করলাম। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিও ল্যাপটপের রাজা হচ্ছে এটা। এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আর এটা আমি একটু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, একটা রোজ গোল্ড কালার, ইন্টেলের হচ্ছে Core Ultra five Evo edition processor, এটা হচ্ছে ফোরটিন জেনারেশন ইকুইভ্যালেন্ট। এই ল্যাপটপটা তো আপনারা জিপিইউ, এনপিইউ এবং সিপিইউ তিনটা ক্যাটাগরি পাবেন, মানে তিনটাই ইউনিট এখানে আছে, ডেডিকেটেড চিপ। তো আসুন, আমি ল্যাপটপের কনফিগারেশনটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আগেই বলেছি, কনফিগারেশন হিসাবে আছে, দেখতে পাচ্ছেন, Ultra five one two five H সিরিজের প্রসেসর। আমরা যারা এইচ সিরিজ প্রসেসর খুঁজি, এটা কিন্তু fourteen generation H series processor, যেটা চোদ্দ কোর আঠারো থ্রেড এবং টোটাল হচ্ছে চৌত্রিশ এমবি ক্যাশ মেমোরি পাবেন। ল্যাপটপটাতে পাবেন বত্রিশ জিবি র্যাম, যেটা চুয়াত্তরশো বাসের। ল্যাপটপের র্যাম আপগ্রেড করা যাবে না, ফিক্সড করা থাকে। এসএসডি পাবেন হচ্ছে এম ডট টু এনভিএমই ইন্টেলের জেন ফোরের এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির। চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স ই, যেটাকে বলেছি এনপিইউ, নিউরাল প্রসেসিং ইউনিট, এখানে এনপিইউ দেওয়া আছে, এনপিইউ, এবং তার নিচে আছে জিপিইউ। আর এটা জিপিইউ হচ্ছে latest G P U, Intel Arc G P U, যেটা আঠারো জিবি, টু জিবি ডেডিকেটেড এবং ষোলো জিবি হচ্ছে শেয়ার, টোটাল আঠারো জিবি জিপিইউ আছে। তো এই ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম লুক দেখতে পাচ্ছেন। এটা একটা brand new open box laptop, seal pack অবস্থায় এই ল্যাপটপটা I think এক লক্ষ আশি পঁচাশি হাজার টাকার মতো প্রাইস। চাইলে আপনারা এটাও চেক দিতে পারেন। আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। একদম প্রিমিয়াম লুকে আছে, দেখে শুনে নিতে পারবেন। মনে রাখতে হবে ওয়ারেন্টি কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, এরকম দামি দামি ল্যাপটপ, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে হচ্ছে আমরা আরো দুইটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে আসুসের জেনবুক, এটা কোর I ফাইভের থার্টিন জেনারেশন পি ক্যাটাগরির processor, sixteen G B five twelve G B S S D এবং চোদ্দ ইঞ্চি ফোর কে রেজলিউশনের ওলেড ডিসপ্লে। এই ল্যাপটপটাতে আমরা কিরকম প্রিমিয়াম প্রিমিয়াম ল্যাপটপ সেল করি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই ল্যাপটপটাতে দুইটি স্পিকার, ডলবি অ্যাটমস এবং হারমান কার্ডন দেখতে পাচ্ছেন, ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে এবং ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে বডি পার্ট, এই দুইটা হচ্ছে সিরামিক এবং অ্যালুমিনিয়ামের মিশ্রণে তৈরি করা, যেটাকে বলে সিরালুমিয়াম। তো আপনারা গুগলে বাকি সবকিছু চেক করে নিতে পারেন। এটা একটা brand new open box laptop, not a single use. এটাও চাইলে শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। সিলপ্যাক অবস্থায় I think এক লক্ষ ষাট হাজার টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ninety five thousand five hundred টাকা। এটা হচ্ছে brand new open box, backlit keyboard, clickless trackpad সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। লাস্ট মোমেন্টে হচ্ছে ফোরটিন জেনারেশনের আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে eight four zero G eleven. এই ল্যাপটপটা সচরাচর কিন্তু আমাদের দেশে অতটা অ্যাভেলেবেল না। আমরা সবসময় ইউনিক ক্যাটাগরির কিছু আপনাদের জন্য কালেক্ট করে থাকি, কারণ সবাই জানেন যে IT valley shop বা IT valley YouTube চ্যানেলে সবসময় আমরা প্রিমিয়াম ইউজ ল্যাপটপ নিয়ে বা premium brand new open box laptop নিয়ে কাজ করি, আর যার জন্য এরকম প্রিমিয়াম ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করার চেষ্টা করি। Eight four zero G eleven Core Ultra five processor, যেটা কোর আলট্রা ফাইভের থাকে, এবং এটাতে পাবেন আপনারা ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো G B definitely D D R five RAM, Poly studio sound system, ইন্টেলের Evo edition processor, backlit keyboard, neural processing unit, A I যেটাকে বলে, এআই ডেডিকেটেড করে আপনার কিবোর্ডের মধ্যে কি দেওয়া আছে, অপশন দেওয়া আছে। এআই যারা কাজ করতে চান তাদের জন্য এই ল্যাপটপটা বা এই কিটা খুবই কমফোর্টেবল এবং খুবই নেসেসারি। ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দো ইঞ্চি full H D I P S matte display, চোদ্দো পয়েন্ট ওয়ান আর কি। এটাও একটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ ষাট সত্তর হাজার টাকার মতো প্রাইস হবে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো আকর্ষণীয় গিফট আইটেম থাকবে।
ল্যাপটপ যত দামি হবে, গিফট আইটেমও তত দামি হবে এবং তত বাড়বে। এক বছরের ওয়ারেন্টি থাকবে, গিফট আইটেম থাকবে, পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক জেতার সুযোগ থাকবে। প্রত্যেকটা ল্যাপটপে কিছু ইন্ডিভিজুয়াল কিছু ডিসকাউন্ট আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।